আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বর্ণের দামের যে ঊর্ধ্বগতি পরিস্থিতি রয়েছে তাতে মধ্যবিত্তের হাতে নাগালের বাইরে স্বর্ণের দাম, স্বর্ণ কেনার আশা বাদ দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকছে না। তো এই মুহূর্তে bangladesh এর 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম কত থাকছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখন প্রশ্ন হচ্ছে কেন এত বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম? বিভিন্ন সংস্থা এবং গণমাধ্যম বলছে আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়ে যাওয়া, ভূরাজনৈতিক অস্থিরতা সহ ডলারের মান কমে যাওয়া নানা কারণে বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম। তো কথা না বেড়ে চলুন আমরা প্রথমেই যদি লক্ষ্য করি তাহলে 18 ক্যারেটে দেখে নেব। 18 ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে 11,868 টাকা এবং এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 8,651 টাকা এবং এক ভরি 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে এই মুহূর্তে 1,38,428 টাকা। গত 9-10 তারিখে টানা তিনবার স্বর্ণের দাম কমানো হয়েছিল, কমানোর পরে আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে 12 তারিখে স্বর্ণের দাম, ওই দামই এখন পর্যন্ত বলবৎ রয়েছে। তো এখন দেখা যাক 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটে 1 গ্রাম স্বর্ণ কিনতে গেলে খরচ হবে 13,846 টাকা এবং একই সাথে এক আনা 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 10,093 টাকা এবং এক ভরি 21 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আজকে বাজারে আপনার খরচ হবে 1,61,499 টাকা। এখন দেখে নেওয়া যাক bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেটের দাম। ও বলে রাখি যে ভিডিও শেষে আমরা জানিয়ে দেবো আপনি 8 আনা স্বর্ণ কিনতে গেলে আজকে বাজারে কত টাকা খরচ হবে। এক ভরি কেনার সাধ্য তো আমাদের সবার হয়তো নেই, এই জন্য 8 আনা স্বর্ণ কিনতে গেলে কত টাকা খরচ হবে সেটাও জানিয়ে দেবো 18, 21 এবং 22 ক্যারেটে। 22 ক্যারেটের এই মুহূর্তে 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 14,505 টাকা এবং এক আনা 22 ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে 10,574 টাকা। একই সাথে এক ভরি স্বর্ণের দাম কত সেটা বলার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে স্বর্ণের update প্রাইসটি আপনি জেনে যেতে পারবেন কখন স্বর্ণের দাম কমে এখন কখন বাড়ে। তো এই মুহূর্তে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,69,186 টাকা। তো এখন দেখে নেওয়া যাক 8 আনা স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা খরচ হবে আজকের বাজারে। এই মুহূর্তে 18 ক্যারেটের 8 আনা স্বর্ণের দাম হচ্ছে 69,208 টাকা এবং 21 ক্যারেটের 8 আনা স্বর্ণের দাম হচ্ছে 80,744 টাকা। একই সাথে 22 ক্যারেটের 8 আনা স্বর্ণের দাম হচ্ছে 84,592 টাকা। তো এই ছিল আজকে আমাদের পাওয়া স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।